Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class fifty eight নিয়ে, যার মধ্যে আজকে আমরা সতেরো পাঁচ দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সাতান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে একশো কুড়ি টাকা পি কিউ আর এর মধ্যে ভাগ করা হলো যাতে কিনা পি কিউ এর থেকে ন টাকা বেশি পায় এবং কিউ আর এর থেকে ছ টাকা বেশি পায়, সেক্ষেত্রে পি কিউ ও আর এর ভাগের মধ্যে অনুপাতটা কত? পি কিউ আর হচ্ছে আর। সাপোজ এখান থেকে আর পাচ্ছে এক্সট্রা, তাহলে কিউ পাচ্ছে কত না এক্স প্লাস সিক্স, তাহলে পি কত পাবে না x plus six plus nine সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা এক্স প্লাস ফিফটিন। এখন এই তিনটে টাকা মিলালে পাচ্ছি আমি এখান থেকে three x plus twenty one সমান সমান কত না একশো কুড়ি টাকা। তাহলে এখানে পাচ্ছি আমি থ্রি এক্স সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি নাইন, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেত্রিশ পাচ্ছি। তাহলে এখানে পি কিউ আর এর অনুপাতটা কী কী হবে এখান থেকে তেত্রিশ পনেরো যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি এইট, তেত্রিশ আর ছয় যোগ করে পাচ্ছি এখানে আমরা থার্টি নাইন, এখানে পাচ্ছি আমি তেত্রিশ, তিন দিয়ে এগারো পাচ্ছি আমরা এখান থেকে ষোলো তেরো আর হচ্ছে এগারো, ষোলো তেরো এগারো মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে টু এ সমান সমান থ্রি বি সমান সমান সেভেন সি হলে A is to B is to সির মানটা কত? তো এখান থেকে পাচ্ছি আমি কি প্রথমে দেখো এ is to B পাচ্ছি three is to two, B is to C কত পাচ্ছি এখান থেকে আমরা না সাত is to হচ্ছে তিন। এখন এখানে বি জায়গা আছে সাত, এখানে আছে কত না দুই, তো সাত দিয়ে কি গুণ করি তাহলে একুশ is to হচ্ছে চোদ্দো, দুই দিয়ে কে গুণ করো এখানে পাচ্ছি আমি কত না চোদ্দো is to হচ্ছে ছয়, সেক্ষেত্রে A is to B is to C কত পাচ্ছি এখান থেকে আমরা একুশ is to চোদ্দো is to হচ্ছে ছয়। অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো তখন বলছি একটা নিরেট চোঙ যা ব্যাসার্ধ হচ্ছে কত না আঠাশ সেন্টিমিটার, উচ্চতা কত এখানে চব্বিশ সেন্টিমিটার, উচ্চতা থেকে দ্বিখণ্ডিত করা হলো যাতে একই রকমের দুটি চোঙ পাওয়া যায়, সমগ্র ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? এটা আমি যখন করছি প্রথমটা হচ্ছে পুরোটার ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখো না এখানে আর কত না আঠাশ দেওয়া আছে, এখানে এইচ দেওয়া আছে কত এখান থেকে না চব্বিশ, সেক্ষেত্রে আয়তন মানে টোটাল সমুদ্রের ক্ষেত্রফলটা কী হবে এখান থেকে না টু পাই আর ইন্টু হচ্ছে আর প্লাস এইচ, এই হচ্ছে ফর্মুলা। দুই ইন্টু বাইশের সাত, আর এর মানটা হচ্ছে এখান থেকে আঠাশ, আঠাশ প্লাস চব্বিশ মানে পাচ্ছি এখান থেকে আমি কত না বাহান্ন পাচ্ছি, সাত দিয়ে গেল পাচ্ছি এখান থেকে আমরা চার, তাহলে এখানে পাচ্ছি কত আমি না বাইশ ইন্টু হচ্ছে আট ইন্টু হচ্ছে বাহান্ন, এটা থাক। এখন যখন আমি এইটাকে কি করছি না এই যে হাইট বরাবর দু টুকরো করছি, মানে এখানে একটা টুকরো পাচ্ছি আর তলা থেকে একটা টুকরো পাচ্ছি, দুখানা টুকরো, সেক্ষেত্রে ছোটো টুকরোর ক্ষেত্রে কী হবে না ক্ষেত্রফল না টু পাই আর তো একই থাকবে এখানে, আর প্লাস হাইটটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে, তো দুই ইন্টু বাইশের সাত ইন্টু আর মনে হচ্ছে এখানে আঠাশ, আর মনে হচ্ছে এখানে আঠাশ প্লাস হাইটটা কী হবে, হাইট আগে ছিল হচ্ছে চব্বিশ, তার দু দু টুকরো হবে, একটা হবে বারো একটা হবে বারো, তাহলে আঠাশ প্লাস বারো হচ্ছে এখান থেকে আমাদের চল্লিশ।
সাত দিকে পাচ্ছি এখানে আমরা চার, তাহলে বাইশ ইন্টু হচ্ছে আট ইন্টু হচ্ছে মানে কত পাচ্ছি এখানে চল্লিশ। এখন এটা হচ্ছে আমাদের একটা টুকরোর ক্ষেত্রে, দুখানা টুকরোর ক্ষেত্রে কী হবে এখানে না দুই ইন্টু বাইশ ইন্টু আট ইন্টু হচ্ছে চল্লিশ, মানে আমি যদি একই রকমের রাখতে চাই সেক্ষেত্রে হবে কিনা বাইশ ইন্টু আট ইন্টু হচ্ছে আশি। তাহলে কতটা বাড়লো এখান থেকে না বাইশ ইন্টু আটটা তো কমন তোলা যায়, তাহলে বাহান্ন থেকে হয়েছে এটা আশি, কতটা বাড়ছে এখানে আট মানে ষাট আর দুই মানে এখানে পাচ্ছি আমি আটাশ কিন্তু বেশি পাচ্ছি, তাহলে এখান থেকে বাইশ ইন্টু আটাশ বেশি পাচ্ছি কতর ওপর এখান থেকে না বাইশ ইন্টু আটাশ ইন্টু বাহান্নর ওপর, সেক্ষেত্রে আমাদের এখানে একশোর উপর কত পাচ্ছে, এই বাইশ আট দুই এখানে কেটে কাটাকুটি হয়ে যাবে, চার দিয়ে কার পাচ্ছি এখানে আমরা সাত, চার তেরো হচ্ছে বাহান্ন, সাতশো বাই হচ্ছে তেরো, সাতশো বাই তেরো মানে পাঁচ তেরো এখান থেকে পাচ্ছি আমি পঁয়ষট্টি, পাঁচ তিন তেরো উনষাট, দেখো ফিফটি থ্রি পয়েন্ট সামথিং আসছে, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছাপ্পান্ন জন ব্যক্তি একটা ব্রিজকে কুড়ি দিনে সারাতে পারে, যদি আরও চোদ্দ জন তাদের সাথে যোগদান করে সেক্ষেত্রে কতদিনে ব্রিজটা তৈরি করা যাবে? একদম simple formula, M one D one সমান সমান এম টু ডি টু লাগিয়ে দাও। তাহলে এখানে প্রথম হচ্ছে এম ওয়ান হচ্ছে কত না ছাপ্পান্ন, ডি ওয়ান হচ্ছে কত এখানে কুড়ি, এম টু কত হচ্ছে ছাপ্পান্ন ছিল, আরও চোদ্দ জন এসে জয়েন করছে, তাহলে ডি টুর মানটা এখান থেকে কত হবে? তাহলে ডি টুর মান হবে এখান থেকে ছাপ্পান্ন ইন্টু হচ্ছে কুড়ি, এখানে পাচ্ছি আমি কত ষাট, দশ হচ্ছে সত্তর, শূন্য শূন্য কাটে এখান থেকে সাত গেলে হচ্ছে আমরা এখানে আট, আট দুগুণ হচ্ছে এখান থেকে ষোলো, ষোলো দিন লাগবে ব্রিজটা তৈরি করতে। নেক্সট চলো কি বলছে এখানে, একজন দোকানদার একটা দ্রব্যের ধার্য মূল্যের উপর বলছে না টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়, এর ফলে তার আবার বারো পার্সেন্ট ক্ষতি হয়। যদি দ্রব্যটাকে ধার্য মূল্যেই বিক্রি করা হয় তবে লাভের হার কত হবে? সাপোজ এখান থেকে আমাদের ধার্য মূল্য হচ্ছে একশো টাকা, এখন এখানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, মানে আমাদের এখানে সেলিং প্রাইসটা কত হচ্ছে এখান থেকে না আশি টাকা, কিন্তু আশি টাকা বিক্রি করে তার কিন্তু বারো পার্সেন্ট ক্ষতি হয়। তোমার সিপিটা কত হচ্ছে এখান থেকে আমাদের আশি ইন্টু একশো বাই হচ্ছে অষ্টআশি, আট দিয়ে গেল হচ্ছে এখানে দশ, এখানে গেল হচ্ছে আমরা এগারো, এখানে পাচ্ছি কত আমি হাজার বাই হচ্ছে এগারো, এটা হচ্ছে আমার কেনা দাম। এখন যদি ধার্য মূল্যেই বিক্রি করা হয়, মানে যদি এমপিটাই এসপি হয় সেক্ষেত্রে কি হবে না এইটা হচ্ছে আমাদের এখানে বিক্রয় মূল্য, এটা আমার সিপি, সেক্ষেত্রে কি হবে না এখানে পাচ্ছি আমি একশো থেকে হাজার বাই এগারো, লসাগু করছে পাচ্ছি এখানে এগারো, এখানে পাচ্ছি কত না এগারোশো পাচ্ছি, মাইনাস হচ্ছে হাজার, এখানে পাচ্ছি কত না একশো বাই হচ্ছে এগারো, এতটা লাভ হচ্ছে। তাহলে একশো বাই এগারো লাভ হচ্ছে হাজার বাই এগারো থেকে, সেক্ষেত্রে একশোর উপর লাভ কত হবে এগারো এগারো কাটে, এখানে দেখো চারটে শূন্য এখানে তিনটে শূন্য, মানে আলটিমেট কিন্তু টেন পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, চোদ্দো হাজার পাঁচশো টাকা ছত্রিশ মাসে কোনো নির্দিষ্ট সরল সুদে হয় এত টাকা ষোলো হাজার ছশো পঁচাত্তর, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত?
আগে এটাকে আমি বিয়োগ করে দেখি যে সুদটা কত হচ্ছে এখান থেকে ওয়ান সেভেন্টি ফাইভ পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি কত না টু, তাহলে টু ওয়ান সেভেন ফাইভ হচ্ছে আমার এখানে সুদের পরিমাণ চোদ্দো হাজার পাঁচশো টাকার ওপর, ঠিক আছে। ছত্রিশ মাস মানে হচ্ছে এখান থেকে এটা থ্রি ইয়ার, তাহলে তিন বছরের জন্য আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে এখানে হান্ড্রেড, শূন্য শূন্য এখান থেকে কাটে। আচ্ছা আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি কত না two one seven five by তিন ইন্টু ওয়ান ফোর ফাইভ, তিন দিয়ে কাটবে তিন সাতে একুশ, তিন পঁচিশ হচ্ছে পঁচাত্তর, সাতশো পঁচিশ বাই হচ্ছে একশো পঁয়তাল্লিশ। দেখো পাঁচ দিয়ে কাটে এটা, তাহলে এখানে আর মানটা পাচ্ছি কত এখানে ফাইভ পার্সেন্ট, বার্ষিক ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বার্ষিক কত শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে পঁচিশ হাজার টাকা দু বছরে এত টাকায় হবে, এত টাকা হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমার পিটা কত এখান থেকে না পঁচিশ হাজার টাকা, তো এখানে অ্যামাউন্টটা কত হচ্ছে এখান থেকে না two seven five six two five. সবার আগে তুমি এটাকে পঁচিশ দিয়ে ভাগ করবো, এখানে পাচ্ছি কত আমি হাজার, হাজার না পাশে চারটে শূন্য আছে, এখানে চারটে শূন্য পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো পঁচিশ একে পঁচিশ যাচ্ছে প্রথমে, এক খাওয়াচ্ছি দুই পাঁচ মানে হচ্ছে কত পঁচিশ যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। প্রথমে দেখো ছয় নামালাম যায় না বলছে এখান থেকে। আচ্ছা পঁচিশ দুগুণে পঞ্চাশ, এখানে হচ্ছে one one zero two five, তার মানে এটা হচ্ছে আমার এখান থেকে একশো স্কোয়ার, আর এখানে পাচ্ছি কত আমি এটা একশো পাঁচ, তার হচ্ছে হোল স্কোয়ার। মাথায় স্কোয়ারটা এসছে দু বছরের জন্য, আসলে কিন্তু একশো টাকাটা হচ্ছে এখানে একশো পাঁচ টাকা, তার মানে এখান থেকে পাঁচ টাকা হচ্ছে সুদ একশোর ওপর, তার মানেই কি বোঝায় না ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের সুদের হার। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। বার্ষিক সুদের হার কত হচ্ছে এখান থেকে ফাইভ পার্সেন্ট। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তি স্থান এ থেকে যাত্রা করে এবং স্থান বিতে পৌঁছায় পঞ্চাশ ঘন্টায়, সে একের চার দূরত্ব বলছে এখানে পাঁচ কিমি পার ঘন্টা বেগে এবং বাকি দূরত্ব পনেরো কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, তাহলে এ বির মধ্যে দূরত্ব কত ছিল? সাপোজ ধরলাম মোট দূরত্ব ছিল এখান থেকে ফোর এক্স, ঠিক আছে, যার মধ্যে একের চার মানে এক্স কিমি দূরত্ব সে কিন্তু পাঁচ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করেছে, আর বাকিটা কিন্তু মানে পড়ে আছে কত এখান থেকে না থ্রি এক্স গেছে কিন্তু পনেরো কিমি পার ঘন্টা বেগে। এখন মোট সময় লেগেছে কত না পঞ্চাশ, তার মানে এখান থেকে বলতে পারি যে X by five plus three X by fifteen সমান সমান পাচ্ছি এখান থেকে কত না পঞ্চাশ ঘন্টা। এখানে পাচ্ছি পনেরো হচ্ছে লসাগু তিন এক্স, এখানে পাচ্ছি আমরা এখান থেকে পনেরো পনেরো থ্রি এক্স মানে সিক্স এক্স পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, তাহলে এক্স মানে পাচ্ছি এখান থেকে পঞ্চাশ ইন্টু পনেরো বাই হচ্ছে ছয়, তিন দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তিন দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দুই, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ, পাঁচ পঁচিশ হচ্ছে এখান থেকে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ হচ্ছে এখান থেকে এক্স এর মান। কি চেয়েছে আমার এখান থেকে এ বির মধ্যে দূরত্ব, যেটা ধরেছিলাম ফার্স্টে কত না ফোর এক্স ধরেছিলাম, ফোর এক্স অর্থাৎ ফোর ইন্টু একশো পঁচিশ, অর্থাৎ এখান থেকে পাচ্ছি কত না পাঁচশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, আঠারো জন ব্যক্তি একটা কাজ পঞ্চাশ দিনে করতে পারে, পঁচিশ জন ব্যক্তিকে নিয়োগ করা হলে কাজটা কতদিন সম্পূর্ণ হবে? একই অঙ্ক এম ওয়ান ডি ওয়ান দিয়ে দাও, এম ওয়ান ডি ওয়ান সমান সমান হচ্ছে এম টু ডি টু।
সেক্ষেত্রে আঠেরো জন ইন্টু পঞ্চাশ সমান সমান পঁচিশ জন ইন্টু হচ্ছে ডি টু, পঁচিশ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে ডি টু মান পাচ্ছি এখান থেকে আমরা থার্টি সিক্স ডেজ। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, যদি দুটি সংখ্যা দুশো ষাট এবং তিনশো নব্বই এর লসাগু সাতশো আশি হয় সেক্ষেত্রে গসাগু নির্ণয় করো। দেখো এই দুটো হচ্ছে সংখ্যা যা লসাগু বলা আছে, এইটা বলা হয়, তাহলে এখান থেকে আমি বলতে পারি যে এলসিএম ইন্টু এইচসিএফ সমান সমান কি না সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে, সংখ্যা দুটির গুণফল। তো এলসিএম দেওয়া আছে কত এখান থেকে সাতশো আশি, এইচসিএফটা আমার এখান থেকে বার করতে হবে। সংখ্যাগুলো গুণফল কি মানে টু সিক্সটি ইন্টু হচ্ছে থ্রি নাইন জিরো, এটা দিয়ে পুরোপুরি কাটা পাচ্ছি এখানে আমরা দুই, দুই দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা একশো তিরিশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এইচসিএফ এর মানটা হচ্ছে একশো তিরিশ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা চোঙের উচ্চতা ও বক্রতলের ক্ষেত্রফল কত না পনেরো সেমি ও তিনশো তিরিশ বর্গ সেমি, সেক্ষেত্রে চোঙটার ব্যাস কত? দেখুন হাইটটা বলা আছে কত এখান থেকে পনেরো সেন্টিমিটার, চোঙ বলেছে বক্রতল মানে হবে এখান থেকে টু পাই আর এইচ, তাহলে টু আর এর মানটা বার করতে হবে এখান থেকে, আমাদের বলেছে কিনা ব্যাস। আচ্ছা টু আর, পায়ের মানটা কত এখান থেকে বাইশের সাত, আর এইচ এর মানটা বলেছে কত এখান থেকে আমাদের পনেরো বলা আছে, সমান সমান কত দেওয়া আছে এখান থেকে না তিনশো তিরিশ দেওয়া আছে, তাহলে পনেরো আর বাইশ গুণ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে তিনশো তিরিশই পাচ্ছি, এটা পুরো কেটে যায়, তাহলে টু আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত। ওকে, বাইশ পনেরো গুণ করলে কত হয় না তিনশো তিরিশই হয়, তাহলে এখানে টু আর এর মান সাত মানে হচ্ছে আমাদের চোঙটার ব্যাস কত সাত সেন্টিমিটার। নেক্সট চলো, একজন বিক্রেতা বলছে একশো পাঁচ মিটার কাপড় প্রতি মিটারে কুড়ি টাকা করে লাভ করে বারো হাজার ছশো টাকায় বিক্রি করে, সেক্ষেত্রে কুড়ি মিটার কাপড়ের ক্রয় মূল্য কত আমাদের এখান থেকে বার করতে হবে। প্রথম কথা দেখো এখান থেকে একশো পাঁচ মিটার কাপড় বিক্রি হয়েছে কত এখান থেকে না বারো বারো হাজার ছশো টাকা, সেক্ষেত্রে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত এখান থেকে না বারো হাজার ছশো বাই হচ্ছে এখান থেকে একশো পাঁচ। আচ্ছা এটা তো এক দিয়েই যায় প্রথমে, একশো পাঁচ মানে এখানে পাচ্ছি কত টু ওয়ান জিরো মানে এখানে পাচ্ছি আমি কত না একশো কুড়ি টাকা। এক মিটার কাপড়ের দাম কিন্তু পাচ্ছি এখান থেকে আমি একশো কুড়ি টাকা, এটা হচ্ছে আমার এখান থেকে এসপি। এখন এখান থেকে দেখো যে প্রতি মিটারে সে কিন্তু লাভ করছে কত না কুড়ি টাকা করে লাভ করছে, অর্থাৎ এইটা বিয়োগ করলে কিন্তু পেয়ে যাচ্ছি আমি এখান থেকে যে আমাদের এক মিটার কাপড়ের সিপিটা কত, যার মান হচ্ছে কত এখান থেকে না একশো। তাহলে এখানে এক মিটার কাপড়ের সিপি হচ্ছে এখানে একশো, আমার দরকার কি এখান থেকে না কুড়ি মিটার কাপড়ের সিপি কত হবে এখান থেকে না একশো ইন্টু হচ্ছে কুড়ি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা দু হাজার টাকা, দু হাজার টাকা মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় বলেছে এখান থেকে দেখো সবার আগে তোমার এখান থেকে ভাগটা করতে হবে, চুয়াল্লিশ ভাগ এগারো মানে পাচ্ছি এখান থেকে আমরা চার, চার ইন্টু চার মানে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো। আচ্ছা দেখো এখান থেকে আগে ভাগটা করে দাও, এখানে পাচ্ছি দুই, পাঁচ দুগুণ হচ্ছে দশ, আচ্ছা সাত ইন্টু হচ্ছে ছত্রিশ বাই হচ্ছে চোদ্দো, এটা কাটলে পাচ্ছি দুই, এখানে পাচ্ছি কত আমরা এখানে আঠেরো পাচ্ছি, চার সাতে হচ্ছে এখান থেকে আমাদের আঠাশ, তা ষোলো দশে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ থেকে আঠেরো বিয়োগ করা মানে পাচ্ছি এখানে আমরা আট, আট প্লাস টোয়েন্টি মানে পাচ্ছি এখান থেকে কত না থার্টি সিক্স, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কত করে না ছ মিটার চল্লিশ সেন্টিমিটার, চার মিটার আশি সেন্টিমিটার এবং তিন মিটার কুড়ি সেন্টিমিটার যথাক্রমে। দীর্ঘতম টেপটি নির্ণয় করো যেটি ঘরের মাত্রাগুলিকে পরিমাপ করতে পারবে। তার মানে দেখো এটা হচ্ছে আমাদের ছশো চল্লিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের চারশো আশি সেন্টিমিটার, আর এটা হচ্ছে আমাদের এখান থেকে তিনশো কুড়ি সেন্টিমিটার। যখনই বলবে না যে এমন একটা দীর্ঘতম টেপ নির্ণয় করো যা ঘরের মাত্রা পরিমাপ করতে, তার মানে কি করতে হবে, এদের মধ্যে করতে হবে হচ্ছে এইচসিএফ করতে হবে, অর্থাৎ ভাগ প্রক্রিয়া করতে পারো বা ভেঙে ভেঙে করতে পারো। আমরা কাজ করি এটা ভাগ প্রক্রিয়াতে করছি, চারশো আশি আর এটা হচ্ছে আমাদের ছশো চল্লিশ, এক খাওয়ালে পাচ্ছি এখানে চারশো আশি মানে এখানে পাচ্ছি ওয়ান সিক্স জিরো, এখান থেকে ভাগ করলে পাচ্ছি দেখো ভাগটা মিলে যাচ্ছে আমাদের এখান থেকে, তাহলে এখানে ওয়ান সিক্স জিরো হচ্ছে আমাদের এখানে কিন্তু এইচসিএফ, ওয়ান সিক্সটি সেন্টিমিটার হচ্ছে আমাদের দীর্ঘতম টেপের দৈর্ঘ্য। এখন এইটাকে দিয়েও কিন্তু তিনশো কুড়িকে কিন্তু ভাগ করলে মিলে যায়, তার মানে কী হয়ে যাচ্ছে এখান থেকে না এক মিটার ষাট সেন্টিমিটার হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এগারোটি সংখ্যার গড় হচ্ছে কত না এখানে আট বলেছে, ঠিক আছে। যদি প্রতিটা সংখ্যাকে তিন দিয়ে গুণ করা হয় সেক্ষেত্রে নতুন গড়টা কি হবে? দেখো প্রতিটা সংখ্যার গড় এখানে আট বলেছে, তাহলে প্রতিটা সংখ্যার সাথে তিন গুণ, প্রতিটা সংখ্যার সাথে তিন গুণ মানে কি বোঝা যাচ্ছে না যে গড়টা আমার দেওয়া আছে অ্যাকচুয়ালি তার সাথেই কিন্তু তিনটা গুণ, তিন আটে চব্বিশ হচ্ছে আমার এখানে নতুন গড়। ওকে, সাপোজ ধরো এ ওয়ান এ টু এই করে করে এ এইট অবধি সংখ্যা আছে, বাই হচ্ছে আট, যার মান দেওয়া আছে এখানে কত না আট। এখন আমাদের বলেছে কিনা প্রতিটা সংখ্যাকে তিন তিন গুণ করতে হবে, তাহলে এখান থেকে three A one plus three A two এই করে করে একদম থ্রি এ এইট করতে হচ্ছে, বাই হচ্ছে আট। তিন কমন তুললে দেখো এখানে কি পড়ে থাকে না সেই আগেরটাই পড়ে থাকছে, যার মান হচ্ছে আট, এখান থেকে তাহলে তিন ইন্টু আট মানে পাচ্ছি এখানে আমি কত না চব্বিশ পাচ্ছি। অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কার্তিক আশি কিমি পার ঘন্টা বেগে চার ঘন্টায় এক্স স্থান থেকে ওয়াই স্থানে অতিক্রম করে, সে এইটটি পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত বেগে এক ঘন্টায় আবার ওয়াই স্থান থেকে জেড স্থান অতিক্রম করে। স্থান এক্স থেকে স্থান জেড পর্যন্ত সমগ্র যাত্রাপথে গড় বেগ কত? গড় বেগ কি করবো আমরা এখান থেকে না টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, তাহলে আশি কিমি করে চার ঘন্টা মানে আশি ইন্টু চার, তিনশো কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা। এখন দেখো বলছে এখানে এইট্টি পার্সেন্ট বেশি বেগে মানে আশির ওপর ওয়ান এইট্টি বাই হচ্ছে হান্ড্রেড মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো চুয়াল্লিশ কিমি পার ঘন্টা বেগে। সেক্ষেত্রে আবার এই ঘন্টা বেগে কিন্তু এক ঘন্টা আছে মানে একশো চল্লিশ ইন্টু হচ্ছে ওয়ান, মোট টাইম লাগছে কত এখান থেকে না চার প্লাস এক পাঁচ, তিনশো কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা পাচ্ছি এখানে কত না একশো চুয়াল্লিশ, তলায় পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, আচ্ছা এখানে পাচ্ছি কত না চারশো চৌষট্টি, চারশো চৌষট্টি বাই হচ্ছে পাঁচ, দুই দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে দেখো চার দুগুণে আট পাচ্ছি এখান থেকে আমি নাইন টু এইট, তলায় হচ্ছে দশ, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি ninety two point eight কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশন দেখো অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে নিচে ছবিতে বলছে পাঁচটা ভিন্ন বাইক বিক্রি দেখানো হয়েছে, বলছে নিচে কোনটা সঠিক। তো এখানে বলছে সি ওয়ান দ্বারা বিক্রি হওয়া bike A, C one bike A বিক্রি করছে কটা না পঞ্চাশটা, আচ্ছা, সি টু দ্বারা দেখো বাইক ডি বিক্রি হবে, বাইক ডি মানে হচ্ছে এইটা একশো দশ, রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না পাঁচ is to হচ্ছে এগারো, তোমার এটা ঠিকই আছে। আচ্ছা, সি ওয়ান দ্বারা বিক্রি বিক্রি হওয়া A B D E, A B D R হচ্ছে এখানে ই, মিলিয়ে পাচ্ছি দেখো পঞ্চাশ, তিরিশ হচ্ছে সত্তর, এই আশি, তো আশি আর সত্তরে পাচ্ছি এখানে আমরা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আর একশোতে পাচ্ছি এখানে আমরা আড়াইশো। আচ্ছা, আড়াইশো দেখো গড় বলছে এখান থেকে সেভেন্টি ফাইভ হচ্ছে, হচ্ছে না এটা, তাই এটা ভুল আছে, তাহলে একমাত্র সঠিক হচ্ছে কেবলমাত্র ওয়ান, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, চল্লিশ টাকায় আশিটা পেন বিক্রি করে এক ব্যক্তি টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়, টেন পার্সেন্ট লাভ করতে হলে আশিটা পেনের বিক্রয় মূল্য কত হতে হবে? তাহলে দেখো এক একটা পেনের দাম কত হচ্ছে এখান থেকে না চল্লিশ বাই হচ্ছে আশি, মানে একের দুই টাকা, এটা হচ্ছে কিন্তু এক একটা পেনের এসপি। এখন এটা বিক্রি করে কিন্তু তার টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে এখানে বলতে পারি আমি একের দুই ইন্টু একশো বাই হচ্ছে আশি, দুই দিয়ে কালো আছে এখানে আমরা পাঁচের আট পাচ্ছি এখানে আমরা, এইটা কিন্তু সিপি হচ্ছে এক একটা পেনের কেনা দাম। এখন টেন পার্সেন্ট লাভ করতে চাইলে কী হবে না এই পাঁচের আটের ওপর আমরা এখান থেকে একশো দশ বাই একশো চাপাবো, শূন্য শূন্য এখানে কাটে, পাঁচ দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা দুই, তাহলে এখানে পাচ্ছি কত আমরা এগারো বাই পাচ্ছি ষোলো, এক একটা পেনের এসপি হবে এটা, ঠিক আছে। তাহলে এক একটা পেনের বিক্রয় মূল্য হচ্ছে এখান থেকে এগারো ষোলো, সেক্ষেত্রে আশিখানা পেনের বিক্রয় মূল্য কত হবে না আশি ইন্টু এগারো ষোলো, ষোলো দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, পাঁচ এগারো হচ্ছে এখান থেকে পঞ্চান্ন, ফিফটি ফাইভ টাকা, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা সংখ্যাকে ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করা হতো, তারপর বৃদ্ধি সংখ্যাটিকে আবার ফাইভ পার্সেন্ট হ্রাস করা হয়, সেক্ষেত্রে নেট বৃদ্ধি বা হ্রাসের শতাংশ কত? দেখো যা বাড়াচ্ছি এখানে তাই কমাচ্ছি, সেক্ষেত্রে কি হয় না মাইনাস তার এখানে স্কোয়ার, তলায় হচ্ছে এটা একশো, পাশে হচ্ছে পার্সেন্টেজ, তার মানে পাচ্ছি আমি minus zero point two five percent, তার মানে এখান থেকে বুঝতে পারছো হ্রাস পাবে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এই লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, পাইচার্টে ছটা স্কুলে পাঠরত স্টুডেন্ট দেখানো হয়েছে পার্সেন্টেজের মাধ্যমে, মোট স্টুডেন্ট বলছে এখানে কত না ন হাজার, এ ও বি স্কুলের মোট স্টুডেন্ট, এ হচ্ছে দেখো এখানে পাঁচ পার্সেন্ট, বি হচ্ছে পঁয়ত্রিশ, যোগ করলে পাচ্ছি এখানে আমরা কত না পাচ্ছি এখানে আমি ফর্টি পার্সেন্ট পাচ্ছি, ওকে ফর্টি পার্সেন্ট। আর ডি ও এফ, ডি হচ্ছে এখান থেকে একুশ আর এফটা কত এখান থেকে না দশ, মানে এখানে পাচ্ছি আমি একত্রিশ পার্সেন্ট। এখন এদের মধ্যে অন্তর কত হবে মানে নাইন পার্সেন্টের হেরফের, তো নাইন পার্সেন্টটা কার মধ্যে না নয় বাই একশো ইন্টু মোট স্টুডেন্ট কত ন হাজার, শূন্যগুলো কাটে এখান থেকে নয় নয় একাশি, আটশো দশ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আটশো দশ মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের, ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করে বড় পারবার জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।